الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. إلى آخر الآية. عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر. رواه المسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সবাই পড়ি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। উপস্থিত মহতারাম, সামনে উপস্থিত দিনদার পরেশগার, আল্লাহর প্রেমিক প্রিয় বান্দারা, পর্দার অন্তরালে আছেন আমার সম্মানিত মা এবং বোনেরা, আলোচনার পূর্ব মুহূর্তে আমি আমার অন্তরস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রেখে জান্নাতি বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। আমরা সবাই সেই মহান আল্লাহ তাআলাকে খুশি করার জন্য একটিবার শুকরিয়া আদায় করেছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। সালাম পাঠ করি সেই মানবতার মুক্তির দূত যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন আসমান এবং জমিনের ভিতর আল্লাহ তাআলা যা কিছু আছে আল্লাহ তাআলা কিছু সৃষ্টি করতো না। আমরা সবাই সেই নবীর প্রতি একবার সালাম জানাই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত এলাকাবাসী, আপনারা নিশ্চয় অবগত আছেন যে আমাদের আজকের এই সমাপনী কোরআনের মাহফিল আজকের শেষ। এই জন্য আপনারা আর এদিক ওদিকে ঘোরাফেরা না করে, বিলম্ব না করে আপনারা সবাই কোরআনের মাহফিলে এসে বসে যান। সম্মানিত আমার ভাইরা, আপনারা যারা এদিক ওদিকে ঘোরাফেরা করতেছেন, এদিক ওদিকে ঘোরাফেরা করলেই আপনার আমলনামায় গোনা লেখা হবে। কিন্তু আপনি আমি যদি কোরআনের মাহফিলে এসে বসি আর দুইটা কাজ করি, এই দুইটা কাজ করলেই আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার আমলনামায় সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। তো আসুন আমরা ভূমিকা ছাড়াই আমরা কোরআনুল কারিমের ভিতরে চলে যেতে চাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
সম্মানিত আমার ভাইরা, মহান আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা বলে দেন, ও পৃথিবীর মানুষেরা, আমার কোরআনের কথা যেখানে বলা হয়, আমার কোরআনুল কারীমের কথা যেখানে বলা হয়, আমার কোনো বান্দা যদি ওই মাহফিলে, ওই মঞ্চে, ওই সবার ভিতরে আমার কোনো বান্দা যদি দুইটা কাজ করিতে পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলে দেন, আসমান থেকে তোমাদের জমিনে যেমন বৃষ্টি, গোড়া গোড়া বৃষ্টি আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে নাজিল করে, আমার আল্লাহ তাআলা বলে দেন কোরআনের মাহফিলে দুইটা কাজ করতে পারলে আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার আমলনামায় সওয়াব লিখে দেবেন। এক নম্বরে, আপনি আমি যদি কোরআনুল কারীমের মাহফিলে এসে কোরআন থেকে কথা হুজুররা যখন বলে, এই কথা যদি আমরা কোরআনের কথাগুলো আমরা যদি শুনি, আর দুই নম্বরে আমরা যদি এই কথাগুলো আমল করতে পারি, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলে দেন, আসমান থেকে যেমন ফোঁটা ফোঁটা বৃষ্টি আল্লাহ তাআলা পৃথিবী জমিনে নাজিল করে, আমার কোনো বান্দা যদি এই দুইটা কাজ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন বলে দেন তার আমলনামায় ঠিক তার প্রতি আল্লাহ তাআলা ঠিক এমনভাবে আল্লাহ তাআলা বৃষ্টি নাজিল করবে। এই জন্য আমি সবাইকে উদার আহ্বান জানাবো, আপনারা আর এদিক ওদিকে ঘোরাফেরা করেন না। যেহেতু আজকের একটা অফার, এই অফারটা আপনারা কাজে লাগিয়ে যান। এই অফারটা যদি আপনারা কাজে লাগাতে পারেন, আর বক্তারা যখন কোরআনের কথা বলে এই কথাগুলো যদি আপনারা আমল করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন এক বছর না দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা বলে দেন, আল্লাহ তাআলা যেমন পৃথিবীতে যেমন বৃষ্টি আল্লাহ তাআলা পৃথিবীতে নাজিল করে, কোনো বান্দা যদি কোরআনের মাহফিলে এসে বসে আর কোরআন থেকে কথা শুনে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় ঠিক তেমনভাবে আল্লাহ তাআলা এই সওয়াব নাজিল করবে। সম্মানিত আমার ভাইরা, আসুন আমি ভূমিকা ছাড়াই আমি ওয়াজের ভিতরে চলে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে আমি ছোট্ট একটা আয়াতে কালিমা তেলাওয়াত করেছি। তো আসুন আমরা সেই আয়াত থেকে আমরা ব্যাখ্যা শুনি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সম্মানিত আমার ভাইরা, এই আয়াতের অর্থ হলো আল্লাহ তাআলা বলেন, হে পৃথিবীর মানুষেরা, এই মাটি দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি, আবার তোমাদের এই মাটির ভিতরে যেতে হবে, পুনরায় কিয়ামতের ময়দানে তোমাকে আমাকে আবার, সুতরাং তোমাকে আমাকে আবার এই মাটি থেকে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে জিন্দারত অবস্থা আল্লাহ তাআলা আপনাকে আমাকে উঠাবে। সম্মানিত আমার ভাইরা, সম্মানিত আমার ভাইরা, এই জন্য আমি একটা কথা বলতে চাই যে মিনহা খলাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আসলে একটা মানুষ যখন মারা যায়, লাশটাকে যখন কবরের ভিতরে রাখা হয়, আমরা তখন এই দোয়াটা পড়ি। কবরের ভিতরে মানুষটাকে মাটি দেওয়ার সময় আমরা তার দিকে, মরহুমার দিকে, মৃত ব্যক্তির দিকে আমরা পড়ি মিনহা খলাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আসলে আমরা যে এইটা পড়ি, এইটা আমাদের পড়ার দিক থেকে একটু ভুল আছে। ভুলটা হলো, সেই লোকটা মারা গেছে, মৃত ব্যক্তির দিকে আমরা যখন এই আয়াতটা পড়ি, এটা আমাদের ঠিক না। বরং আমরা যখন হুজুররা এই দোয়াটা পড়ব, আমরা মাটিটা কবরে দিব এবং মুখটাকে আমরা সাইডে ফিরিয়ে নিয়ে জনগণের দিকে ফিরিয়ে আপনারা আমরা তাদেরকে বলবো যে মিনহা খলাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও পৃথিবীর মানুষেরা, আল্লাহ তাআলা তোমাদেরকে এই মাটি দিয়ে সৃষ্টি করেছে, আবার তোমাদেরকে তোমাদেরকে এই মাটির ভিতরে যেতে হবে, আবার আল্লাহ তাআলা তোমাদেরকে এই পৃথিবীর জমিন ত্যাগ করে কিয়ামতের ময়দানে তোমাদেরকে আবার আল্লাহ তাআলা উঠাবে। সম্মানিত আমার ভাইরা, এই জন্য আমি আজকে একটা হায়াত, একটা হাদিস থেকে আমি একটা হাদিস তেলাওয়াত করেছি। আমার ভাইরা, যেহেতু রমজান মাস পার করে আমরা যে বর্তমান যে মাসের ভিতরে এসেছি, এটা হচ্ছে শাওয়াল মাস। আজকে শাওয়াল মাসের ছয় তারিখ। আমার ভাইরা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে আমি হাদিস তেলাওয়াত করেছি। হাদিসের ভিতরে আছে, আন আবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার। সম্মানিত আমার ভাইরা, বিশ্ব নবী একজন সাহাবী হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজা পালনের পরে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলো, সে যেন সারা বছর রোজা রাখলো। সম্মানিত আমার ভাইরা, এই হাদিসটা বলার আমাদের একটাই উদ্দেশ্য। দেখেন, আমরা যখন মোবাইল চালাই, মোবাইলের ভিতরে কম্পিউটাররা তারা আমাদেরকে একটা অফার দেয় যে এক সপ্তাহের ভিতরে নয় টাকায় এক জিবি, তোমাকে এই এক সপ্তাহের ভিতরে যদি তুমি রিচার্জ করো তাহলে তুমি পাইবা, আবার যদি এক সপ্তাহ পরে এটা রিচার্জ করো তুমি আর নয় টাকায় এক জিবি পাবা না। তো আমার ভাইরা, আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর রমজান মাস তিরিশটা দিন রোজা রাখার পরে আবার ছয়টি রোজা আমাদের কষ্ট হয়ে যাবে, তো আমরা যদি শাওয়াল মাসে এই ছয়টি রোজা না রেখে আমরা যদি শাওয়ালের পরে যেমন জিলকদ, জিলহাজ, রজব, যতগুলো বাকি এগারোটি মাস আছে, আপনারা যদি শাওয়াল ব্যতীত এই এগারোটি মাসের ভিতরে এই রোজা রাখেন, বিশ্বাস করেন এই ছয়টি রোজা রাখলে, শাওয়াল মাসে যে রোজা রাখলে যে সওয়াব, বাকি এগারোটি মাসের ভিতরে এই ছয়টি রোজা যদি আপনি রাখতে চান তাহলে আপনার সওয়াব হবে না। এই জন্য আমি এই বিষয় নিয়ে আজকে আমি কিছু কথা বলবো। সম্মানিত আমার ভাইরা, বিশ্বনবীজির একজন মহিলা সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিয়ে করতে চাই। একজন মহিলা সাহাবী রাসূলকে বলতেছে, আমি বিয়ে করতে চাই, আপনি আমার জন্য আপনি আমাকে একটা পাত্র দেখেন। সম্মানিত আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলল, ও আমার মহিলা সাহাবী, তুমি কেমন পাত্র চাও? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এই কথা বলার পরে মহিলা সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যেমন পাত্র আমি বিয়ে করতে চাই, আমাকে কিছু শর্ত আছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলল, ও আমার মহিলা সাহাবী, তুমি কেমন পাত্র চাও, তুমি কেমন সত্য চাও? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এই কথা বলার পরে মহিলা সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম নম্বর শর্ত হলো, নবী গো, আমি যেমন পাত্র বিয়ে করতে চাই, এক নম্বর শর্ত, সারা রাত্র জেগে জেগে আমার স্বামীকে কোরআন পড়তে হবে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলল, ও আমার মহিলা সাহাবী, দ্বিতীয় নম্বরে তুমি কোন তুমি কোন তুমি সত্য রাখতে চাও? আল্লাহ নবী বিশ্ব নবীর কথা মতো মহিলা সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দ্বিতীয় নম্বর সত্য হলো আমার স্বামীকে সারা বছর রোজা রাখতে হবে। আমার ভাইরা খুব মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলল, এই আমার মহিলা সাহাবী, তৃতীয় নম্বর তুমি কি সত্য রাখতে চাও তোমার স্বামীকে? আমার ভাইরা, ওই মহিলা সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, তৃতীয় নম্বর শর্ত হলো আমার স্বামী রাতের বেলা মোটেও ঘুমাবে না, আমার স্বামী সারাটি বছর সারা রাত্র জেগে জেগে আমার স্বামীকে নামাজ পড়তে হবে। আমার ভাইরা, আপনাদেরকে আমি বলতে চাই, এমন সত্য যদি পৃথিবীর কোনো মানুষকে দেওয়া হয়, এমন সত্য পৃথিবীর কোনো মানুষ পালন করতে পারবে না, আদায় করতে পারবে না। আমার ভাইরা, এখন আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এই প্রস্তাব কানিয়া তার সাহাবীদের সামনে বলল, ও আমার সাহাবীরা, আমার একজন মহিলা পাত্রী আছে, তার কিছু শর্ত আছে। এক নম্বর শর্ত হলো সারা রাত্র জেগে জেগে নামাজ পড়া লাগবে। দ্বিতীয় নম্বর শর্ত হলো ওই মহিলা সাহাবীকে তুমি যদি বিয়ে করতে চাও, দ্বিতীয় নম্বর শর্ত হলো তোমাকে সারা রাত্র জেগে জেগে কোরআন পড়া লাগবে। তৃতীয় নম্বর শর্ত হলো তুমি যদি ওই মহিলাকে বিয়ে করতে চাও, তৃতীয় নম্বর শর্ত হলো তোমাকে সারা বছর রোজা রাখতে হবে। সম্মানিত তোমার ভাইরা, একটু মনোযোগ দিয়ে শুনুন। এই প্রশ্ন, এই সত্যগুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে যখন নিয়ে মজলিসের ভিতরে যখন বয়ান করেছিল, হঠাৎ করে তাদের ভিতরে, সাহাবীদের ভিতরে এই সত্যগুলো দিয়ে দিছে। কিন্তু রাসূলের একজন বুদ্ধিমতী একজন সাহাবা এই সত্যগুলো নিয়ে রাসূলকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার এই সত্যগুলো মেনে নিতে রাজি, আমি বিয়ে করতে চাই। এখন দেখেন, এই হাদিসটা বলার আমার একটাই উদ্দেশ্য, যেহেতু আমি শাওয়াল মাস সম্পর্কে আমি বয়ান ধরেছি, শাওয়াল মাসে ছয়টি রোজা রাখতে হবে, এই জন্য আমার এই হাদিসের বর্ণনাটা আপনাদেরকে শোনাতে যাচ্ছি। সম্মানিত আমার ভাইরা, এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার সাহাবীদের সামনে এই সত্যগুলো দিল, দেওয়ার পরে সেই মহিলা সাহাবীর হঠাৎ করে বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার পরে এখন এক মাস দুই মাস যেতে যেতে ওই মহিলা সাহাবী হঠাৎ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নালিশ নিয়ে আসলো। নালিশ নিয়ে আসার পরে সেই মহিলা সাহাবী বলতেছে, আল্লাহর নবী বিশ্বনবী, আমি যে আপনার কাছে এই সত্যগুলো দিয়েছিলাম, আপনার আপনার একজন আপনার সাহাবী যাকে আপনি আমার সঙ্গে বিয়ে দিয়েছেন, আপনার এই সত্যগুলো আপনার এই সাহাবা মোটেও পালন করে নাই, এখন আপনি এর বিচার করেন। সম্মানিত আমার ভাইরা, খুব একটা আজব একটা ঘটনা, যখন এই কথা মিনিটের ভিতরে সম্মানিত আমার ভাইরা, বেশি সময় নেই, এই কারণে আমি সঙ্গে বলে দিতে চাই যে এই কথা যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, বেলার নালিশটা নেওয়ার পরে ওই যার সঙ্গে সাহাবীর সঙ্গে বিয়ে দিয়েছিল, এই বিয়ে দেওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলল, এ আমার সাহাবী, তুমি সত্যগুলো কেন আদায় করো না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পরে ওই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার পাত্রী আমাকে সত্য দিয়েছিল, এক নম্বরে সারা রাত্রি জেগে জেগে নামাজ পড়তে হবে, কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী আপনার অসংখ্য হাদিস আছে, আপনি বলেছেন আপনার কোনো উম্মত উম্মত যদি রাত্রে এশার নামাজের পর এশার নামাজ আর ফরজ নামাজ ফজরের নামাজ যদি জামাতের সাথে আদায় করতে হবে, ও আল্লাহর নবী বিশ্ব নবী আপনি বলে দিয়েছেন, ফজরের নামাজ আর ঈশার নামাজ যদি কোনো ব্যক্তি সালাতে জামাতে আদায় করতে পারে, সারা রাত্র জেগে জেগে কেমন লাইনে নামাজ পড়লে যে সওয়াব হয়, তার আমল নামায় নাকি সেই সওয়াব হবে। আল্লাহর নবী কিন্তু আপনার মহিলা সাহাবী বলছিল, আমাকে যে ব্যক্তি বিয়ে করবে তাকে প্রথম নম্বর শর্ত তাকে সারা রাত্র জেগে জেগে নামাজ পড়তে হবে। ও নবী গো, আমি কেন সারা রাত্র জেগে জেগে নামাজ পড়ব? আপনার তো একটা হাদিস আছে, ঈশার নামাজ ফজরের নামাজ জামাতে পড়লে সারা রাত্র জেগে জেগে যে নামাজ পড়লে যে সওয়াব হয়, তার সওয়াবটা সেই ব্যক্তি আমল নামায় পেয়ে যায়। সময় তোমার ভাইরা, দ্বিতীয় নম্বর বলতেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ও আমার সাহাবী, দ্বিতীয় নম্বর শর্ত হলো তোমাকে আমি বলছিলাম যে তোমাকে সারা বছর তোমাকে রোজা রাখতে হবে, তুমি কেন রোজা রাখো নাই? তুমি যে এই মহিলাটাকে বিয়ে করেছো, কেন তুমি তাকে কষ্ট দিয়েছো? সম্মানিত আমার ভাইরা, ওই সাহাবী ডাক দিয়ে বলল, ও নবী আমার, আপনার অসংখ্য হাদিস আছে, আপনি বলেছেন আপনার কোনো বান্দা, আপনার কোনো উম্মত উম্মত যদি শাওয়াল মাসের ছয়টি রোজা রাখে, নবী গো, এই ছয়টি রোজা শাওয়াল মাসের ছয়টি রোজা আপনার কোনো উম্মত উম্মত যদি রাখে, সারা বছর রোজা রাখলে যে সওয়াব হয়, শুধুমাত্র এই ছয়টি রোজা রাখলে আল্লাহ তাআলা নাকি তার আমলনামায় সারা বছরের সওয়াব নাজিল করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। সেই বুদ্ধিমতী সাহাবা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার কি প্রয়োজন? আমি সারা বছর রোজা রাখবো কিসের জন্য? আপনার তো একটা অফার আছে যে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলেই সারা বছর রোজা রাখা সওয়াব। সে